আজকে মনিটর থাকবে, সবগুলি থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের মনিটর। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল, এক পিস এক পিস করে রাখা আছে। উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চির ভিতরে দুইটা মডেল থাকবে। বাইশ ইঞ্চি সবার জাতীয় মডেল যে মনিটর, ওই মনিটরটা থাকবে যে একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর। আমি একটা মনিটর দেখাই হাতে নিয়ে, যে নতুন একটা মনিটরে যা যা থাকবে ইউজ একটা মনিটর ঠিক সেম।
হুম এই যে পলিটা ওঠানো হয় নাই,
ইভেন এটার যে পিছনের যে পলিটা এটা উঠানো হয় নাই, কিন্তু আমরা প্রতিটা মনিটরের সাথে অরিজিনাল কেবল দিয়ে দিচ্ছি। এবং এই মনিটরগুলো হচ্ছে একদম দেখতে পাচ্ছেন যে ভিজিএ পোর্ট, এইচডিএমআই সব পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবল। সামনে থাকবে হচ্ছে এক পিস এক পিস করে জাস্ট sample display করার জন্য, বাট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে নিতে পারবেন।
just display,
গেমিং কিছু মনিটর আছে, আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন আপনি এভাবে ইউজ করতে পারবেন করে, তাদের জন্য কিন্তু এই মনিটরগুলো প্রয়োজন হয়।
ভিডিও এডিটর, গ্রাফিক্স ডিজাইনের কাজ যারা করে আর কি,
যারা দুইটা তিনটা মনিটর সেট আপ করতে চান, চেষ্টা করবে কিছু টাকা তাদেরকে অনার করার জন্য।
সেট আপ করে আর কি।
মনিটরটা আপ এন্ড ডাউন করতে পারবেন আপনার মতো করে, আপনি যেভাবে করে নিতে চান।
এইটার কানেক্টিভিটি থাকবে কি কি?
এবং হচ্ছে আপনার এটাতে ইউএসবি পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, আরো ইউএসবি পোর্ট থাকবে, প্রিন্টারের পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট,
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও পাওয়ারল্যান্ড বিডিতে। আজকের ভিডিওটা কিন্তু সবচেয়ে বেশি স্পেশাল। আজকে যে ভিডিওটা হবে, প্রতিনিয়ত আমরা পিসির ভিডিও করি, ব্র্যান্ড পিসির ভিডিও করি, নতুন মনিটরের ভিডিও করে থাকি। ইউজড মনিটর থাকবে, গেমিং মনিটর থাকবে অর্ধেক দামে।
অর্ধেক দামে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি মনিটর দেখাবেন,
আজকে মনিটর থাকবে, সবগুলি থাকবে হচ্ছে এইচপি ব্র্যান্ডের মনিটর। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল, এক পিস এক পিস করে রাখা আছে, বাট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাইজটা থাকবে কি কি?
উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চির ভিতরে দুইটা মডেল থাকবে। বাইশ ইঞ্চি সবার জাতীয় মডেল যে মনিটর, ওই মনিটরটা থাকবে। উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন আপনি অর্ধেক দামে, অলমোস্ট
প্রত্যেকটা মনিটরই বলা যায় অর্ধেক দামে থাকবে।
অলমোস্ট প্রতিটা মনিটরই থাকবে হচ্ছে অর্ধেক দামে। সেটা বলতে পারেন যে উনিশ ইঞ্চি মনিটরটা ব্র্যান্ড নিউ মার্কেটে এখন প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা, নয়শো টাকা।
জি,
আজকের এই ভিডিওতে আমরা উইথ কেবল সহ চার হাজার নয়শো টাকায় পাওয়ার কেবল, ভিজিএ কেবল এবং এইচডিএমআই কেবল, মানে কেবল এইচডিএমআই এবং ভিজিএ কেবলের ভিতরে যে কোনো একটা কেবল আপনি পেয়ে যাবেন।
পাওয়ার কেবল, ভিজিএ কেবল সহ
পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবে এবং অরিজিনাল পাওয়ার কেবল থাকবে,
স্পেশাল কিছু মডেলও থাকবে,
স্পেশাল কিছু মডেল থাকবে এবং গেমিং সিরিজের কিছু মনিটর থাকবে, কোয়ান্টিটি আছে,
কোয়ান্টিটি আছে, দশটা বিশটা একশোটা নিলেও দেয়া যাবে।
এভরিথিং। আপনি যাই নিতে চান জাস্ট একদিন সময় দিবেন। যদি কোয়ান্টিটি আপনার বিগ ভলিউম হয়, পঞ্চাশ পিসের উপর হলে একদিন সময় দিবেন প্রোডাক্টগুলো, কারণ আমাদের কিউসি করা লাগে খুব ভালোভাবে, এর জন্য আসলে সময়টা বেশি দিতে হবে।
হুম হুম ঠিক আছে, শপের লোকেশনটা বলে আমরা প্রোডাক্ট দেখব।
ভিউয়ার যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর প্রথমে যে মনিটর থেকে শুরু করব আমরা, প্রথমে আমার সামনে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে উনিশ ইঞ্চি মনিটর। এই মনিটরটাই দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর। আমি একটা মনিটর দেখাই হাতে নিয়ে, যে নতুন একটা মনিটরে যা যা থাকবে ইউজ একটা মনিটর ঠিক সেম।
এই যে পলিটা ওঠানো হয় নাই।
ইভেন এটার যে পিছনের যে পলিটা এটা উঠানো হয় নাই, একদমই fresh condition monitor.
Okay,
Just নতুনটা হচ্ছে আপনি বক্স পাচ্ছেন, তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আমরা ওয়ারেন্টি দিচ্ছি কম এবং হচ্ছে আপনার প্রাইসটা অর্ধেক।
প্রাইসটা অর্ধেক।
এখন আপনি চিন্তা করেন যে আপনি কোনটা নেবেন, নয় হাজার নশো টাকা দিয়ে ব্র্যান্ড নিউ নেবেন নাকি ইউজটাও নেবেন।
জি।
ইউজ ব্র্যান্ড নিউ নিতে চাইলেও কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এইটাতে কানেক্টিভিটি থাকবে কি কি?
V G A port, H D M I port available থাকবে এবং এবং সামনে ডিসপ্লে করে রেখেছি, দেখতে পাচ্ছেন ডেল এবং এইচপি দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুইটাই থাকবে।
তবে ডেল এইচপির কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে এবং এই মনিটরটিতে হচ্ছে আপনার ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর।
ওকে, প্লাস ওয়ারেন্টি তো থাকবেই,
পনেরো দিনের মতো একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার চার হাজার নয়শো টাকার সাথে আপনি অনেক চ্যানেলের ভিডিও দেখবেন, ইউজ নিয়ে মনিটর নিয়ে যারা কাজ করে দেখবেন যে কেবলটা দেয় না।
কেবল থাকবে সাথে। হুম হুম হুম
কেবল যখন আপনি যখন একটা প্রোডাক্ট পারচেস করতে আসবেন পরবর্তীতে আপনার থেকে দুশো টাকা তিনশো টাকা তারা চার্জ করে কেবলের জন্য, কিন্তু আমরা প্রতিটা মনিটরের সাথে অরিজিনাল কেবল দিয়ে দিচ্ছি চার হাজার নয়শো টাকা এবং পনেরো দিন পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
চার হাজার নয়শো টাকা। ওকে, এরপর ডেলও রয়েছে সেম মডেলে,
সেম মডেলের ডেল এইচপি যেটাই চান না কেন নিতে পারবেন, প্রায় চার হাজার নয়শো টাকাই।
প্রাইস কি চার হাজার নয়শো টাকায়? ওকে,
ব্র্যান্ডের কারণে দাম খুব একটা কম বেশি হয়ে থাকে না। এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে বাইশ ইঞ্চি মনিটর, বাইশ ইঞ্চি এইচপি মনিটর, সেটা হচ্ছে যে একদম দেখতে পাচ্ছেন আমার হাতে M two two F fresh condition monitor, look like new condition.
মানে জাতির ক্রাশ বলা যায়। M two two F
এবং এই মনিটরগুলো হচ্ছে একদম দেখতে পাচ্ছেন যে ভিজিএ পোর্ট, এইচডিএমআই সব পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল এবং অ্যাডাপ্টারটা থাকবে, এটাও কিন্তু একটা ভালো মানের একটা অ্যাডাপ্টার থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, পাওয়ার কেবল থাকবে, যেটা অরিজিনাল সেটাই থাকবে।
H D M I থাকবে, পাওয়ার কেবল থাকবে, যেটা অরিজিনাল সেটাই তো থাকবে।
এবং এই এই মনিটরের ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নাই এবং
Okay, M two two F price কত রাখবেন? ভিডিও সামনে যেটা চালানো আছে সেম এরকম থাকবে প্রত্যেকটা মডেল,
সেম থাকবে, সেম টু সেম। জাস্ট আমরা প্রতিটা সামনে বল, ভিডিও শুরুতেই বলছি কিন্তু সামনে থাকবে হচ্ছে এক পিস এক পিস করে, জাস্ট সিম্পল ডিসপ্লে করার জন্য।
জাস্ট ডিসপ্লে।
বাট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা।
এবং আপনি এই মনিটর হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে পনেরো দিন, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি.
ওকে, আট হাজার চারশো টাকা, full fresh condition M two two F.
M two two F.
Monitor তো অনেক কোয়ান্টিটি আছে, বাট এগুলোর সাথে কি বক্স থাকবে?
আসলে সব মনিটরের সাথে বক্স থাকবে না কি না সেটা বলতে পারতেছি না, কিন্তু বাইশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চির সাথে কিন্তু আমরা বক্স দেওয়ার চেষ্টা করব, কারণ কাস্টমার অনেক দূর থেকে আসে, যারা যাতে মনিটরটা ক্যারি করার জন্য একটা বক্স প্রয়োজন হয়, আমরা বক্স দেওয়ার চেষ্টা করবো যে বক্স দিয়ে আমরা দিতে পারি কিনা।
ঠিক আছে, হুম হুম ওকে, এই ছিল বাইশ ইঞ্চি
বাইশ ইঞ্চি ভিউয়ার্স, বাইশ ইঞ্চির পরে চলে আসি আমরা চব্বিশ ইঞ্চিতে। চব্বিশ ইঞ্চি তো আমার কাছে কাছে গেমিং কিছু মনিটর আছে। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এখন মার্কেটে টোয়েন্টি ফোর অ্যাপ যেটা আছে অলমোস্ট এরকমের ফ্লেক্সিবল স্ট্যান্ড, এবং এখন আমাদের কাছে যে মনিটরগুলো আছে, এই মনিটরগুলো কিন্তু প্রতিটা মনিটর রোটেট করা যায় ভিউয়ার্স,
ডিজাইনটা আর কি। আচ্ছা, হরিজন্টালি ভার্টিক্যালি ইউজ করা যাবে।
ইউজ করা যাবে, আপনি এভাবে ইউজ করতে পারবেন।
ভিডিও এডিটর, গ্রাফিক্স ডিজাইনের কাজ যারা করে আর কি,
করে তাদের জন্য কিন্তু এই মনিটরগুলো প্রয়োজন হয়। যারা দুইটা তিনটা মনিটর সেট আপ করতে চান তাদের কিন্তু এই মনিটরগুলো প্রয়োজন হয়।
সেট আপ করে আর কি।
এবং এই মনিটর কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ড, এবং পিছনে দেখেন পোর্ট অ্যান্ড বাটন, এটা সাউন্ড পোর্টও পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট এবং হচ্ছে display port, H D M I port connect করা আছে, পাওয়ার পোর্টও কানেক্ট করা আছে।
আচ্ছা,
এবং মনিটর আপনি দেখে বুঝতে পারছেন না, একদমই fresh condition, like new condition.
কন্ডিশন তো একদম ফার্স্ট ক্লাস। জি, Plus built in speaker আছে,
এবং উপরে দেখেন যে এখানের যে পলি, এটা উঠানো হয় নাই, look like new condition, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর,
look like fresh plus new condition. হুম হুম ওকে, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আপডাউনও করা যায়।
চব্বিশ ইঞ্চি এবং আপ অ্যান্ড ডাউন করা যায়, হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর। এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র বারো হাজার টাকা।
একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে অনেকেই বলবে যে এটার মার্কেট প্রাইস কত আছে,
এটার মার্কেট প্রাইস হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা, বারো হাজার টাকা অনলি।
আপনি কত দিয়েছেন? কোয়ান্টিটি নিবে তাদের জন্য কি প্রাইসটা ফিক্সড নাকি?
কোয়ান্টিটি নিলেও আসলে অলমোস্ট সেম প্রাইসই থাকবে, কারণ আসলে এই মনিটরগুলোর প্রাইসটা আমরা খুব একটা বেশি কমাইতে পারবো না। তারপর যদি কেউ কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে চেষ্টা করবে কিছু টাকা তাদেরকে অনার করার জন্য,
ঠিক আছে, এটা যোগাযোগ করার পর কিছুটা ডিসকাউন্ট থাকবে।
কিছুটা অনার করার চেষ্টা করবো আমরা। এবং এই মনিটরগুলো আপনি মানে খুব সুন্দরভাবে নিতে পারবেন। এবং হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর অনেকেই খুঁজছেন, অনেকদিন যাবত আমাদের স্টকে মনিটর ছিল না, তাদের কথা চিন্তা করে এই মনিটরগুলো নিয়ে এসেছে।
জি,
এবং এই মনিটরগুলো কিন্তু পারফরমেন্স গ্রাফিক্সের কাজ করার জন্য, কারণ এইচপি নিয়ে আসলে কথা বলারই কিছু নাই,
সব কিছুর জন্য all in one allrounder monitor বলা যায়।
অলরাউন্ডার বলার মনিটর বলা যায়, কারণ এই মনিটর নিয়ে আসলে কথা বলারই কিছু নাই, এরকম একটা সিরিজের মনিটর।
জি,
ভিউয়ার্স, এরপরে চব্বিশ ইঞ্চি আরো একটা গেমিং সিরিজের মনিটর আছে আমাদের কাছে,
আজকের ভিডিওতে যতগুলো মনিটর ছিল সবচাইতে স্পেশাল বলা যায়।
সব থেকে স্পেশাল মনিটর। এবং এই মনিটরটা যেভাবে চান আপনি রোটেট করতে পারবেন, যেভাবে চান এভাবে করতে পারবেন।
হুম হুম
এটার যে স্ট্যান্ডটা বলবো, স্ট্যান্ডটাও কিন্তু মুভিং করা যায়, সিলভার এবং মুভিং করা যায়।
সিলভার, হুম মেটালের।
মনিটরটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন আপনার মতো করে আপনি যেভাবে করে নিতে চান।
এইটার কানেক্টিভিটি থাকবে কি কি?
এবং হচ্ছে আপনার এটাতে ইউএসবি পোর্ট থাকবে, you output থাকবে হচ্ছে ইউএসবি পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, আরও ইউএসবি পোর্ট থাকবে, প্রিন্টারের পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট এবং এইচডিএমআই পাওয়ার পোর্ট, এগুলো তো অ্যাভেলেবল থাকবেই, এসি করে লাইন থাকবে।
আউটপুট এইগুলা এইচডিএমআই, এসি কটে পাওয়ার লাইন থাকবে।
এবং এই মনিটরটির স্টিল now এখন মার্কেটে প্রাইস হচ্ছে এই মনিটরটির ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা, কিন্তু আজকের এই ভিডিওতে এই মনিটরটা আমরা অফার করছি আমাদের কাস্টমারদেরকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আমরা যে ভিডিওতে টাইটেল দিয়েছি অর্ধেক দামে মনিটর, কথার সাথে কাজে মিল,
তেরো হাজার পাঁচশো টাকায় অর্ধেক দামে মনিটর। প্রথমটা দেখেন যে আপনার নয় হাজার নয়শো টাকার মনিটর দিচ্ছি পাঁচ হাজার নয়শো, চার হাজার নয়শো টাকায় উইথ কেবল সহ, তাহলে তো ফিফটি পার্সেন্ট দামে চলে আসলো।
উইথ পাওয়ার কেবল সহ। হুম হুম এইচডিএমআই কেবলও তো থাকবে।
আর এইচপি বাইশ ইঞ্চির ক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো বা thirty percent thirty five percent কম হচ্ছে, কিন্তু বাট আমরা অন্য অন্য যে মনিটরগুলো আছে সেগুলোতে আসলে, কারণ এইচপি বাইশ ইঞ্চিটা ডিমান্ডেবল মনিটর এবং আমার
জি, এইটা কিন্তু মার্কেটে নয় হাজার সাড়ে নয় হাজার টাকা ইউজড সেল হয়।
ইউজ সেল হয়, সেটা কিন্তু দিচ্ছি আমরা মাত্র আট হাজার চারশো টাকায়।
জি, ওকে।
এবং এটা ব্র্যান্ড নিউটা পেয়ে যাবেন আপনি বারো হাজার পাঁচশো টাকায়। কেউ যদি চান যে এই মনিটরগুলো ব্র্যান্ড নিউ আমাদের কাছ থেকে নেবেন তাও কিন্তু নিতে পারবেন।
হুম হুম
আসলে মনিটরের কনফিগারেশন দেখলেই বোঝা যায় যে মনিটরটাগুলি আহামরি খুব একটা বেশি দিন ইউজ হয় নাই।
কন্ডিশন দেখলে।
এবং মনিটর আমার যেটা মানে কারণ এগুলাতে যে স্টিকারটা থাকে সিরিয়াল স্টিকার, এগুলো উঠায় ফেলানো হয়েছে, যার কারণে মানে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না।
হুম হুম হুম
তবে মনিটরের কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে অলমোস্ট সাত আট মাস, সর্বোচ্চ হলে এক বছর ইউজ হতে পারে, এর বেশি ইউজ হয় নাই।
জি, কন্ডিশন দেখে বোঝা যায়।
কন্ডিশন একদমই ফ্রেশ, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদি সুযোগ হয় সরাসরি আসেন, যারা ঢাকার বাইরে থেকে আসতে পারবেন না চাইলে আপনি ভিডিও ফোনে দেখে মনিটর অর্ডার করতে পারবেন,
ঠিক আছে, ভিডিওতে যতগুলো মনিটর ছিল প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে, যে যেভাবে নিতে চাই ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ডেলিভারি সিস্টেম প্রথমত সুযোগ যদি হয় আপনি শপে চলে আসেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level six, shop number হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টিতে। আর যদি না আসতে পারেন, ঢাকার বাইরে চৌষট্টি জেলা আপনার প্রত্যন্ত এলাকা থেকে আপনি অর্ডার অর্ডার করতে পারেন।
জাস্ট ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
সেক্ষেত্রে ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকছে, দুইটা নাম্বারে আপনি সরাসরি কথা বলতে পারেন এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।